আমি হইলাম এই বিশ্বের কাবা, আর তোমার গর্ভে যারা তুমি ধারণ করছো তিনি হইলেন আমি কাবারও কাবা। কাজেই মাগো তুমি আর এই কষ্ট করিও না। নুলামি একটু রাগ করতে পারে যে আমি বাজানের গানটা গাইলাম আর এই গানটার মধ্যে আমারে ধরলো। আমার ধরাটা এটার কারণটা কিন্তু তুমি কোনভাবে নেও এটা আমি জানি না, কিন্তু আমার জ্ঞানে আমি কইতাছি আর কি, এই ধরাটা এই কারণে ধরছি, আরেকজনে যদি ধরে তুমি সেইটারে যাতে বুঝাই দিতারো, কারণ দয়াল নবীরে তুমি জীবনেও দেখছো না, আমরা কেউ দেখছি গো? তো হঠাৎ করে দেখলে এটা সিনানের একটা বাউ লাগতো না। এই গানটা আমি যখন লেখছি প্রথম দিন যেদিন গাইছি এই দিনই আমার সাপালি ধরছে যে আপনি তো দয়াল নবীরে দেখেন নাই, তা আপনি চিনবেন কি করে? এই চিনার মতো পাঁচটা জিনিস আছে, এটি আর কারো মধ্যে নাই। পৃথিবীতে যত মানুষ সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত আসবে আর কারো মধ্যে এই জিনিসগুলা নাই। এর মধ্যে একটা আমি কই, আকাশে যখন পূর্ণিমার চাঁদ উঠত, সাহাবীরা নবীর সাথে থাকলে একবার আকাশের দিকে চাইতো, আরেকবার নবীর চেহারার দিকে চাইতো। কেন? চাঁদ বেশি সুন্দর না আমার নবী বেশি সুন্দর? বলেন সুবহানাল্লাহ। তাহলে নবী কত সুন্দর ছিল। আর যে জলসায়, যে মিলাদ মাহফিলে রাসূলের নাম ভক্তি শ্রদ্ধা প্রেমভাবে নেওয়া হয় না, সেই জলসা পরিপূর্ণ হতে পারে না।
মা আমেনার গর্ভে যখন আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মা আমেনা ওনাকে গর্ভে নিয়ে গেলেন কাবাঘর তপ করার জন্য। ওনাকে নিয়ে যখন দুইটা গুরান দিছে, তিনটা গুরানের সময় কাবায় কইতেছে আল্লাহ রে, এবারে আল্লাহ তুমি আমি কাবার জবানটা খুলে দেও, আমি মা আমেনার সাথে দুইটা কথা কই। আল্লাহর তরফ থেকে কাবা শরীফের জবান খুলে গেল। কাবা শরীফ বলতে লাগলো, মা আমেনা, আমি হইলাম এই বিশ্বের কাবা, আর তোমার গর্ভে তুমি যারে ধারণ করছো এইলা হইল আমি কাবারও কাবা। আমি হইলাম এই বিশ্বের কাবা, আর তোমার গর্ভে যারা তুমি ধারণ করছো তিনি হইলেন আমি কাবারও কাবা। কাজেই মাগো তুমি আর এই কষ্ট করিও না, তোমার আর এই কষ্ট করতে হবে না। তাহলে এইলা হইল হেইলা, এইলা হইল হেইলা। প্রাণের ভাগ্য সারে ও ভাগ্য আমার ছটপট করে পিঞ্জি, এই পিঞ্জিরার পাখি আমার ঘরে বসত করে কোন দিন জানি দেয় ফাঁকি।
আমার ঘরে বসত করে কোন দিন জানি দেয় ফাঁকি, ছটপট করে পিঞ্জিরার পাখি। প্রাণের দয়াল রে, ওরে দয়াল, ছটপট করে পিঞ্জিরার পাখি। এই পাখিটা বসত করে সকলের ঘরে, এই পাখিটা বসত করে সকলের ঘরে। বলো একদিন কেউ দেখছ তারে গো? এই বসত করে সকলের ঘরে, ওরে মানুষ একদিন কেউ দেখছ তারে গো? কোন পথে সে চলে ফিরে, কোন জায়গায় মা রে লুকি, কোন পথে সে চলে ফিরে, কোন জায়গায় মা রে লুকি, ছটপট করে পিঞ্জিরার পাখি। প্রাণের দয়াল রে, ওরে দয়াল, ছটপট করে পিঞ্জিরার পাখি।
আমি খাওয়াই কত মাখন ছানা, পাখিটারে আদর কইরা খাওয়াই কত দুগ্ধ ছানা, তবু সে কথা শুনে না গো। এই খাওয়াই কত দুগ্ধ ছানা, তবু সে কথা শুনে না গো। পাখি যদি যায় ছাড়িয়া কেমনে ধইরা রাখি, পাখি যদি পাখি যদি যায় ছাড়িয়া কেমনে ধইরা রাখি, Cotpot Kore Pingerer Paki. এই পাখিটা যেদিন যাবে উড়ে হলুদ ভাই, পাখিটা যেই দিন যাবে উড়ে, বলবে সালাম গেছে মরে গো। পাখিটা যেই দিন যাবে উড়ে, এই পাখিটা যেই দিন যাবে উড়ে, বলবে সালাম গেছে মরে গো। আসবে মানুষ দলে দলে শেষ দেখাতা রে দেখি, আসবে মানুষ দলে দলে শেষ দেখাতা রে দেখি, Cotpot Kore Pingerer Paki, প্রাণের দয়াল রে অভাগ্য ও ভাগ্য আমার এই পিঞ্জিরার পাখি।